সম্পূর্ণ ঘরে রং করা শেষ। এটা ঘরের বাপাশ, এটা হলো বাপাশের ব্যালকনি। এখন আমরা ভিতরে দেখব। এখন আমি এই রুমটার ভিতর সিলার মারবো, অর্থাৎ ওয়েদার সিলার, যেটা সব থেকে ভালো সিলার, ভিতরে ও বাইরে দুই জায়গায় মারা যায়। হ্যাঁ, সিলার মারার আগে যেটা করতে হয়, সুন্দর করে ঘষতে হয় 120 নম্বর পাথর দিয়ে। এটাকে আমি এখন সিলার মারবো। ওয়েদার সিলারের আঠা এত বিশাল যে কোনো দেওয়ালের বালি ঝরে পড়ে যাচ্ছে, সেখানে লাগালে আর কখনোই ঝরে পড়বে না, ডললেও পড়বে না। এরপর যে কোনো রং করলে এটা অনেক উজ্জ্বল ও ফুটে ওঠে, অনেক সুন্দর দেখায়। সম্পূর্ণ ঘরে ওয়েদার সিলার মারা শেষ। লাইন পুটিং টানতে হবে, বালির কোনো চিহ্নই থাকবে না, একদম তেলতেলে হয়ে যাবে। হলো তেল পাট্টি। এখন আমি লাইন পুটিং টানবো। পুটিং শুকানোর পর 120 নম্বর শীষ কাগজ দিয়ে ঘষতে হবে। একদম সমান হয়ে গেছে।
লাইন পুটিং শেষ, এখন রং করব অফ হোয়াইট কালার।
বর্ডার টানবো গোলাপি কালার দিয়ে। এটা ওয়েদার কোড রং বাইরে দেওয়ালের জন্য। এটা হলো গার্ডেন গ্রিন। রংটা কিভাবে গোলাতে হয় এটা দেখাবো।
এখন রং করব বাইরে।
আছে, ভিট আছে। এখন আমি ভিট করব। যায়, এক কালারও দেওয়া যায়।
এখন আমি বর্ডার করব, এটা নিচের বর্ডার।
এখন আমি কালো করব।
যত সুন্দর করে কালার হোক না কেন, শেষে কালো না করলে রঙের পরিপূর্ণতা আসে না, সৌন্দর্যের পরিপূর্ণতা আসে না।